গুগল Gemini দিয়ে ভাইরাল ফটো এডিট। আপনার ছবি দিয়ে আপনি যেই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের ছবি কিন্তু তৈরি করে দিবে এআই। শুধু আপনি লিখে দিবেন আপনি কোন ধরনের ছবিটা তৈরি করতে চান। এটা কিন্তু আপনাকে অনেকেই অনেকভাবে কিন্তু দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু হচ্ছে না। আমি আপনাদেরকে একদম সহজ দেখাবো, মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আপনিও এই ধরনের ছবিগুলো তৈরি করতে পারবেন। দেখেন আমিও কিন্তু কয়েকটা ছবি তৈরি করেছি, আমার ছবিটা কিন্তু আমার পেজটা কিন্তু ঠিক রেখেছে এবং আমার মতো করে কিন্তু আমাকে ছবিটা তৈরি করে দিয়েছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, না হয় কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। অনেকেই এই ছবিগুলো তৈরি করতে গিয়ে সমস্যায় পড়েন, এই সমাধানগুলো আমি কিন্তু মাঝে মাঝে টিপস দিব। আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন এই Gemini অ্যাপটা তো আমাদের স্মার্টফোনে লাগবে। এই Gemini অ্যাপটা আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন, Gemini, গুগল Gemini বা Gemini লিখে সার্চ করলে এই গুগল Gemini অ্যাপটা পেয়ে যাবেন। এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা আছে আমার অলরেডি, আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। কীভাবে কাজগুলো করবেন সেটা দেখানোর জন্য। এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, একটা ভিডিওতে লাইক দিলেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখেন। তো এখন এই ধরনের ছবিগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনার জিমেলটা অটোমেটিক এখানে নিয়ে নিবে, আর যদি না নেয় একটা জিমেল আপনার ফোন থেকে এখানে লগ ইন করে নেবেন। সিম্পল একটা কাজ, এরপর থেকে আর লগ ইন করতে হবে না। এখন আপনার ছবিটা দেওয়ার জন্য এখানে দেখুন একটা প্লাস আইকন আছে, তার আগে একটা আমাদের কাজ করতে হবে। এখানে যাতে আমরা ছবিটা তৈরি করতে চাচ্ছি, তাই এখানে দেখুন থ্রি ডট থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ইমেজে সিলেক্ট করে রাখবেন। তারপর এখানে দেখুন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে গ্যালারি আছে, গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনি যেই ছবি দিয়ে ভাইরাল ছবিগুলো তৈরি করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আরেকটা মূল কথা হচ্ছে, অনেকেই শুধু একটা ছবি দিয়ে লিখে দেন, এর মধ্যে মেসিকে বসিয়ে দেন, এর মধ্যে এটাকে বসিয়ে দেন, অনেকেই কিন্তু লিখে দেন, যার কারণে ছবিটা তৈরি হচ্ছে না। তো তা আপনারা কি করবেন, এর মধ্যে কিন্তু আপনি যাকে ছবিটা বসাতে চাচ্ছেন, মনে করেন আমার সাথে আমি মেসিকে বসাবো, তো কি করবেন, মেসিকে সহ এবং আপনার ছবিটা দুটোটাই কিন্তু এখানে আপলোড করবেন, তাহলে দেখবেন এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো দেখেন আমি একটা মেয়ের ছবি এবং আমার ছবি দিয়ে দিব, এখান থেকে একটা মেয়ের ছবি আমার ছবি দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করে দিবেন। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, এখানে সেন্ড হচ্ছে। তো এখন আপনার ছবি দিয়ে যেই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন সেভাবে কিন্তু আপনি এখানে লিখে দিবেন। এখানে আরেকটা কথা অবশ্যই লিখবেন, এখানে সর্বপ্রথম লিখবেন আপনি আমাকে এমন একটা ছবি বানিয়ে দেন বা আমাকে এমন একটা ছবি তৈরি করে দেন, এটা লিখে একটা এখান থেকে চিহ্ন দিবেন। দেখেন আমি দিচ্ছি। তো এখন আপনার ইচ্ছা মতো আপনি লিখে দেবেন। এখন আমার মতো করে আমি একটা টেক্সট লিখে রেখেছিলাম, এটা আমি এখানে পেস্ট করে দিলাম। এখন আপনার মতো আপনি এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিব, কয়েক সেকেন্ডের মধ্যে ছবিটা তৈরি করে দিবে। দেখেন ফিউ সেকেন্ড দেখাচ্ছে এখানে, দেখুন ছবিটা কত সুন্দরভাবে ছবিটা তৈরি করে দিল। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই Gemini অ্যাপ দিয়ে আপনার ইচ্ছা মতো আপনি ছবি তৈরি করতে পারবেন। দেখেন তো আমার ছবিটা কিন্তু একদম ঠিক রেখেছে। এখানে আরেকটা টিপস হচ্ছে, এখানে অনেক সময় কিন্তু ছবিটা ঠিকঠাক নেয় না, যদি না হয় তাহলে এখানে দেখুন এখানে লেখাটা একবার ক্লিক করে তারপরে থাকবেন, তারপর এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করে এটা আবার সেন্ড করবেন, আবার পুনরায় এটা আবার আরেকটা ছবি তৈরি করবে। এ এইভাবে কিন্তু আপনি দেখবেন এটা কিন্তু আপনার ছবিটা একদম হয়ে যাবে। এখন ছবিটা সেভ করে গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য ছবিটার উপর একবার ক্লিক করবেন, তারপর উপরে দেখুন ডাউনলোডের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে জেমিনি অ্যাপ দিয়ে এই ভাইরাল ফটোগুলো তৈরি করতে হয়। যদিও কোনো কিছু না বুঝে থাকেন, ছবি তৈরি করতে না পারেন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখে অনেকের অনেক উপকার আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে বলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।